Hello guys, Assalamu alaikum. This is Ima. Welcome to Hash Traveller. আজকে চলে এলাম আপনাদেরকে নিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়, which is one of the most historical interests in Khulna, Bangladesh. এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্যাবলী আপনাদের সাথে উপভোগ করার চেষ্টা করব। So let's present the video.
আজকে আমরা যাব শ্বশুরবাড়ি। সো শ্বশুরবাড়ি বলতে আমরা আজকে যাব রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি। আমার সামনের দিকে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে আপনার ফুলতলা, এদিকে ফুলতলা এবং এই সাইডটা দিয়ে হচ্ছে আমরা রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি যাব। আমি তো খুবই এক্সাইটেড ভিউয়ার্স যে আমি আজকে যাচ্ছি। আমাদের রবীন্দ্রনাথের অনেক স্মৃতি আছে, তার অনেক স্পর্শ আছে, তার স্ত্রীর সাথে তার কাটানো অনেক সুন্দর সুন্দর সময় আছে, মুহূর্ত আছে। আমরা কিছু স্মৃতিচারণ করতে পারি এবং আমরা ওখানে যেয়ে কিছু নস্টালজিক ফ্লেভারও পেতে পারি। কথা না বাড়িয়ে চলুন আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ির দিকে এগিয়ে যাই।
খুলনা শহরের বাইরে থেকে যারা আসবেন তাদের রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় দেখতে প্রথমে বিভাগীয় শহর খুলনায় আসতে হবে। আপনারা খুলনায় এসে বাসেও যেতে পারেন, সিএনজি অথবা বাইকে করেও যেতে পারেন। খুলনার শিববাড়ি মোড় থেকে সিএনজি করে ফুলতলাতে নামতে হবে এবং সেক্ষেত্রে ভাড়া জন প্রতি 55 টাকা করে পড়বে। ফুলতলা থেকে অটো অথবা ভ্যান গাড়িতে করে সহজেই ঘুরে আসতে পারবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। বিভাগীয় শহর খুলনা থেকে মাত্র 19 কিলোমিটার দূরত্বে ফুলতলা উপজেলার দক্ষিণডিহি গ্রাম অবস্থিত। দক্ষিণডিহি গ্রামে রয়েছে এক সময়ের জাঁকজমকপূর্ণ রায়বাড়ি তথা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয়। বর্তমানে রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরালয় father in law's house of Rabindranath Rabindra complex নামেই পরিচিত।
আমার পিছনে যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রবীন্দ্র কমপ্লেক্স এবং এটাকে বলা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি। আমি তো পৌঁছে গেলাম, এখন হচ্ছে আমার টিকিট কাটার পালা। সাইডেই হচ্ছে আপনার টিকিট কাউন্টার, চলেন আমরা টিকিট কাটি। ভাই, আমাকে একটা টিকিট দেন। ভিউয়ার্স, এখানে জনপ্রতি হচ্ছে 10 টাকা করে টিকিটের মূল্য। তো আমি টিকিট কাটলাম।
জনপ্রতি টিকিটের মূল্য মাত্র 10 টাকা। এখন আমরা ভিতরের দিকে যাব। মিউজিয়ামে আমরা যে পরিদর্শন করব তার একটা টাইম শিডিউল এখানে দেওয়া আছে। গ্রীষ্মকাল, শীতকাল, গ্রীষ্মকালে কয়টা থেকে কয়টা পর্যন্ত, শীতকালে কয়টা থেকে কয়টা পর্যন্ত। সো আপনারা এই টাইম শিডিউলটা যদি জানেন তাহলে এর ভিতরে আপনারা এসে এখানে পরিদর্শন করতে পারেন, ঘোরাফেরা করতে পারেন। ভিউয়ার্স, আমি রবীন্দ্র কমপ্লেক্স অথবা রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি এখানে প্রবেশ করলাম। জায়গাটা অসম্ভব সুন্দর, খুবই নিরিবিলি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং গ্রাম্য একটা সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, শান্ত, খুব ট্রাঙ্কুইল একটা জায়গা, পিসফুল একটা জায়গা। অনেক সময় আছে it needs refreshment. আমরা আমাদের নিজেদেরকে রিফ্রেশ করার জন্য আমরা এরকম সুন্দর নিরিবিলি প্রাকৃতিক দৃশ্য উপলব্ধি করতে গেলে আমরা আসতে পারি এরকম সুন্দর একটা জায়গায়। এখানে আপনারা একটা বড় লেখনী পাবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু বায়োগ্রাফি, রবীন্দ্রনাথ ঠাকুরের যে not only শ্বশুর বাড়ি বাট অলসো এখানে কিন্তু তার মামার বাড়িও। এখনকার বাড়িঘরগুলো আধুনিক স্টাইলে করা, কিন্তু এই বাড়িঘরগুলোর ভিতরে একটা আলাদা নস্টালজিক ফ্লেভার আছে, যেটা আসলে এরকম পুরাতন আর্কিটেক্ট রিলেটেড যে বাড়ি সেখানে আসলে আমরা বুঝতে পারি। সো ইন আ সেন্স আমরা বলতেই পারি যে এটা আসলে একটা জমিদার বাড়ি। ভিউয়ার্স, আমি একেবারেই রবীন্দ্র কমপ্লেক্সের কাছাকাছি চলে এসেছি। চারপাশে দেখেন কত সুন্দর গাছ, এত সুন্দর করে সাইজ করে গাছগুলা সজ্জিত, মানে এত সুন্দর, আমি আসলে এসে মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে কিন্তু নিচে ছোট করে একটু আলপনাও দেওয়া আছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ওয়াইফ ভবতারিণী দেবীর স্কাল্পচার এবং এখানে লেখা আছে, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরন্তর ছবি, মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য করিব তা আমি। আহা, কত সুন্দর কথা। এবং এখানে কিন্তু তারিখ দেওয়া আছে, এখানে সব কিছু টপ টু বটম উল্লেখ করা আছে। In a word we can say that this is Rabindra complex. এবং আর একটু বড় করে বললে এটা বলা যায় যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। ভিউয়ার্স, আসলে আমি অনেক চেষ্টা করেছিলাম ভিতরের ক্লিপস বা ভিডিও আপনাদেরকে দেখাবো, কিন্তু unfortunately I am extremely sorry, ভিতরের ভিডিও করাটা আসলে নিষিদ্ধ, তাই আপনাদেরকে আমি ভিতরের ভিডিওটা দেখাতে পারছি না। তারপরেও যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ক্লিপ করে দেখানোর চেষ্টা করব। But I am extremely sorry and please forgive me for not capturing all of those scenarios.
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনে।
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে, কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে তাল বুনি, রচি মম ফাল্গুন, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনে। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবাই।
এখানে কিন্তু যাওয়ার জন্য সুন্দর করে রাস্তা মেকিং করা আছে। ভবনটা আসলে কি বলা যায়, এটা আসলে স্কোয়ার টাইপের, চারপাশে সুন্দর একটা সারাউন্ডিং পরিবেশ এবং মাঝখানে হচ্ছে আপনার বিল্ডিংটা। এটাকে আমরা বলতে পারি চার কোণার একটা স্কোয়ার শেপের ভবন। এই পাশে বন জঙ্গল, গাছপালা দিয়ে ভরা একটা জায়গা এবং এখানে কিন্তু দেখেন বসার আর একটা সুন্দর জায়গা আছে। চলেন আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাই। এখানে কিন্তু এসে বসতে পারবেন। কত সুন্দর, কত মনোরম, কি নিরিবিলি একটা পরিবেশ। ভিউয়ার্স, আমি তো এখান থেকে বের হবো, কিন্তু আমার একটা অদ্ভুত জিনিসের দিকে না নজর গেছে। এই জিনিসটা কি? যে এটা কি রবীন্দ্রনাথ ঠাকুরের টয়লেট ছিল? মানে আপনারা দেখেন, সিরিয়াসলি ম্যান, আপনারা দেখেন যে এই জায়গাটা সরু একটা জায়গা, মানে আগের যুগের টয়লেটটা কি এরকম ছিল? ভিউয়ার্স, আজ আমাকে বিদায় নিতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সো নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। Till then, tata and take care. আল্লাহ হাফেজ।
বল শুনি তুমি কেমন করে গান করো হে গুণী।